তো ইন্ট্রো ছাড়া এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা, সেটা হচ্ছে NIOS D.EL.ED প্রার্থীদের কিন্তু একটা ঐতিহাসিক জয়, কার্যত জয় এর আগে সুনিশ্চিত হয়েছিল। কার্যত আজকে যে ডাবল ক্লারিফিকেশন আজকে জাস্টিস গাওয়াই স্যারের বেঞ্চে, যেখানে যে বিষয়গুলো উঠে এসেছে কার্যত উত্তরাখণ্ডের মামলায়, কার্যত এনআইওএসদের আর কোনো রকম কোনো ছোটোখাটো কিন্তু কোনো রকম কোনো বাধা বিপত্তি আর নেই। কার্যত তারা রিক্রুটমেন্টে তো বসছেনই, ফ্রেশ রিক্রুটমেন্টে, তার সাথে সাথে উত্তরাখণ্ডের যে মামলা আজকে ছিল সেই মামলাতে কিন্তু কার্যত ওয়ান গোয়িং প্রসেসেও কিন্তু তারা বসতে চলেছে। এবং আদার যে সামথিং কিছু পয়েন্টের কিছু ক্লারিফিকেশন দরকার ছিল যে শুধুমাত্র প্রাইভেট বা শুধুমাত্র গভর্নমেন্ট স্পন্সার্ড বা গভর্নমেন্টের ক্ষেত্রে চাকরিরত থাকতে হবে, তো সেই বিষয়টা আজকে ক্লারিফাই করা হয়েছে মনে সুপ্রিম কোর্টের তরফ থেকে। এবং কার্যত প্রাইভেট এবং গভর্নমেন্ট দুটোর ক্ষেত্রেই কিন্তু যারা কর্মরত ছিলেন এবং পরবর্তী ক্ষেত্রে দু হাজার সতেরোর পরে যারা NIOS D.EL.ED করেছেন তারা কার্যত কিন্তু সেই ওয়ান টাইম উইন্ডোতে যারা NIOS ডিগ্রি অ্যাভেল করে নিয়েছিলেন তাদের ডিগ্রি কিন্তু সমতুল্য রেগুলার ডিএলএডের মতন, কার্যত রেগুলার ডিএলএডের চব্বিশ মাসের সাথে এনআইওএসের আঠেরো মাসের ডিএলএডের কোর্স কিন্তু সমতুল্য, যেটা আগে ক্লারিফিকেশন দিয়েছিলেন জাস্টিস গাওয়াই স্যারের ডিভিশন বেঞ্চ। এবং কার্যত একাধিকবার এই কথাটা আজকে তিনি বলেন যে যে তারা এই বিষয়টা আগেই ক্লারিফাই করেছেন। তো কার্যত প্রাইভেট এবং যে ইনস্টিটিউশনের কথা ছিল সেটা প্রাইভেটও হতে পারে এবং গভর্নমেন্টও হতে পারে, কার্যত এটা একটা আসপেক্টে গেল। দেন সেকেন্ড যে আসপেক্টে আজকে যে বিষয়টা নিয়ে শুনানি ছিল যে অনগোয়িং প্রসেস, তো কার্যত উত্তরাখণ্ডের এই মামলায় কিন্তু অনগোয়িং প্রসেসের ক্ষেত্রে ভীষণ পরিমাণে সেই উত্তরাখণ্ড সরকার কিন্তু বিরোধিতা করে এবং কার্যত এনআইওএসদের সেই পার্টিকুলার অনগোয়িং রিক্রুটমেন্টে কিন্তু যাতে বসতে না দেওয়া হয়, পরবর্তী রিক্রুটমেন্টে যাতে বসতে দেওয়া হয় সেই বিষয় নিয়ে কিন্তু প্রচুর সওয়াল জবাব করেন। এবং সেক্ষেত্রে জাস্টিস গাওয়াই স্যারের ডিভিশন বেঞ্চ কিন্তু পরিষ্কার জানিয়ে দেয় এদেরকে কনসিডার করা হবে, কি মর্মে তাদেরকে এই সিলেকশনে না দিয়ে পরবর্তী সিলেকশনে দেওয়া হবে, এই নিয়ে কিন্তু তারপর আর্গুমেন্ট হয়। এবং কার্যত যে শূন্য পদ যে শূন্য পদ এখনও পর্যন্ত প্রায় দুশোর কাছাকাছি শূন্য পদ মেবি আছে ওই রিক্রুটমেন্টে, তো সেই রিক্রুটমেন্টে কিন্তু কার্যত এনআইওএসদের কিন্তু সরাসরি কনসিডার করতে বলা হয়েছে এবং সেই রিক্রুটমেন্টে এই যে পোস্ট, এই পোস্টে কিন্তু সরাসরি এনআইওএসটা চাকরি পেতে চলেছেন। এবং কার্যত এই জায়গা থেকে জাস্টিস গাওয়াই স্যারের পরিষ্কার কথা যে তাদেরকে নিয়েই কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস সমাপ্ত করতে হবে। এবং এরপরেই একটু পরে ওয়েস্ট বেঙ্গলের ম্যাটার হয়তো ধরবেন জাস্টিস গাওয়াই স্যার গাওয়াই স্যার ডিভিশন বেঞ্চ। ওয়েস্ট বেঙ্গলটা একটু হাটকে, তার কারণ হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আপনারা প্রত্যেকে জানেন যে এগারো হাজার সাতশো পঁয়ষট্টি যে রিক্রুটমেন্ট প্রসেস হয়েছিল সেখানে এনআইওএসদের প্রথমে ভ্যালিড ট্রেনিং ডিগ্রি হিসেবে তাদেরকে নেওয়া হলো, ইন্টারভিউ প্রসেস কিন্তু তাদের কন্ট্যাক্ট করা হলো, তাদেরকে কিন্তু পরে ছেটে ফেলা হয় সুপ্রিম কোর্টে জাস্টিস দুলিয়ান স্যার এবং জাস্টিস অনিরুদ্ধ স্যার বসে সেই যে বিএড ভার্সেস D.EL.ED মামলার পরবর্তী ক্ষেত্রে। তো কার্যত সেই জায়গায় একটু কিছু জটিলতা হয়তো এই বিষয়টা নিয়েও আজকে হয়তো পজিটিভ রেজাল্টই আসবে NIOS ডিএলএডদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। তার কারণ এই যে রেস্ট অফ ভ্যাকেন্সি, যেটাতে আপনাদের বাইশশো আট মতন যে ভ্যাকেন্সি সামথিং কিছু রয়েছে বা পঁচিশশোর কাছে যে ভ্যাকেন্সি রয়েছে, সেই ভ্যাকেন্সিতে কিন্তু কুড়ি বাইশ ডিএলএডের একটা মামলার একটা ইন্টারিম প্রোটেকশন কিন্তু ওই ভ্যাকান্ট সিটে কিন্তু ছিল, স্টে ছিল সেই জায়গাটাতে। তো সেই জায়গা সেই মামলাও নিষ্পত্তির দিকে গেছে, কারণ সে মামলা কনক্লুড হয়েছে। এবং কার্যত এই সিটে তারা কি এখন দাবিদার হবে নাকি অন্য কোনোভাবে তাদেরকে মূল প্যানেল অ্যাডজাস্ট করা হবে, গোটা বিষয়টা কিন্তু আজকের অর্ডার কপি আসলে কিন্তু পরিষ্কার ক্লিয়ার হবে। তো কার্যত এই মামলায় পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কী কী আপডেট উঠে আসে সেটাও আমরা নজর রাখবো, সুপ্রিম কোর্টের দিকে তাকিয়ে থাকবো। তো কার্যত এগারো সাতশো পঁয়ষট্টিতে এনআইওএসদের ভর্তি কিন্তু নিশ্চিত হতে চলেছে এবং কোন সিটে তারা যাবেন, তারা যে রেস্ট অফ ন হাজার পাঁচশো তেত্রিশের পর যে রেস্ট অফ ভ্যাকান্সি আছে কুড়ি বাইশের সাথে তারা প্রতিযোগিতা করে সেখানে ঢুকবেন, আদারওয়াইজ নাকি মূল প্যানেলে তারা ঠাঁই পাবেন। তো সেই জায়গাটা কিন্তু এখন দেখার। তো অর্ডার কপি পরিষ্কার আসলে আপনাদের কাছে একটা পরিষ্কার একটা পুষ্টিকরণ রিপোর্ট আমরা তুলে দিতে পারবো। তো কার্যতভাবে এনআইওএসে কিন্তু একটা দীর্ঘ জয় হলো এবং তারা খুশি করতেই পারেন বা আনন্দ করতেই পারেন, তার কারণ হচ্ছেন বা খুশি হতেই পারেন, তার কারণ আজ কিন্তু সুপ্রিম কোর্টে পুরোপুরি ক্লারিফাই মানে ডাবল ক্লারিফাই কিন্তু হয়ে গেছে এনআইওএস অনগোয়িং প্রসেস এবং ফিউচার ভ্যাকেন্সিতে ফ্রেশ রিক্রুটমেন্টে তারা কিন্তু বসছেই। তো এই জায়গা থেকে এনআইওএস একটা বড় খবর তুলে ধরলাম। এই ছিল কার্যত আজকে সবথেকে বড় আপডেট। ধন্যবাদ সকলকে।